Bangladesh এর নির্বাচনকে ঘিরে নানামুখী আশঙ্কায় ভারত। এবং সর্বশেষ জানাবো বিএনপির প্রতিপক্ষ বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর নির্বাচনকে ঘিরে নানামুখী আশঙ্কায় ভারত। ভারতের সঙ্গে জামায়াতের সম্পর্ক মধুর নয়, ইউনূসের ক্ষেত্রেও একই রকম। বিএনপির সঙ্গেও অতীতে বিরোধ ছিল। Bangladesh এ গত এক বছরের বেশি সময় ধরে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার চলছে। তাদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে ভারতের যে খুব বেশি আলাপ আলোচনা হয়েছে এমন নয়, বরং বিভিন্ন বিষয় নিয়ে দুই দেশের মধ্যে শীতল সম্পর্কই বারবার সামনে এসেছে। এই সময়ে Bangladesh এ ভারতে আশ্রয় নেওয়া তাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তাদের কাছে ফেরত পাঠানোর দাবি করেছে, কিন্তু সেই দাবি পূরণে কোনো উৎসাহ দেখায়নি ভারত। আবার Bangladesh এ সংখ্যালঘুদের ওপর হামলার প্রসঙ্গ ভারত একাধিকবার তুলেছে, বাণিজ্য নিয়ে কড়াকড়ি হয়েছে। আবার অতীতের দিকে তাকালে দেখা যাবে বেগম খালেদা জিয়ার বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন তাদের সঙ্গে ভারতের সম্পর্ক ততটা ভালো ছিল না। এই পরিস্থিতিতে Bangladesh এ আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে তা ভারতের কাছেও খুব গুরুত্বপূর্ণ, কারণ ভারত বারবার একটা বিষয় বুঝিয়ে দিয়েছে, অন্তর্বর্তী সরকারের সঙ্গে তারা জরুরি বিষয় ছাড়া অন্য বিষয় নিয়ে আলোচনা করতে আগ্রহী নয়। তারা মনে করে অন্তর্বর্তী সরকার অল্প কিছুদিনের জন্য ক্ষমতায় আছে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের সঙ্গেই তারা কথা বলতে আগ্রহী। গত ২০ আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে বলেছে, ভারত আবার জানাতে চায়, আমাদের প্রত্যাশা হলো Bangladesh এ দ্রুত অবাধ, শান্তিপূর্ণ ও ইনক্লুসিভ নির্বাচন হোক, যেখানে মানুষ তাদের রায় দিতে পারবে এবং মানুষ কি ভাবছে তা বোঝা যাবে। এর মধ্যে ইনক্লুসিভ কথাটা খুব গুরুত্বপূর্ণ। ইনক্লুসিভ মানে অন্তর্ভুক্তিমূলক বা সহজ বাংলায় সবাইকে নিয়ে নির্বাচন চায় ভারত। এই কূটনীতির ভাষার মধ্য দিয়ে ভারত একটা কথা বুঝিয়ে দিয়েছে, তাদের প্রত্যাশা হলো আওয়ামী লীগও যেন নির্বাচনে লড়তে পারে। যদিও Bangladesh এ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যকলাপের উপর নিষেধাজ্ঞা আছে, তাই তারা আগামী নির্বাচনে লড়তে পারবে না। Bangladesh এর জাতীয় নির্বাচনে ভারতের অবস্থান, গুরুত্ব, পছন্দ বোঝার ক্ষেত্রে এই বিষয়টা মাথায় রাখা খুবই জরুরি। ভারতের পছন্দ অপছন্দ। ওপি জিন্দাল বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক শ্রী রাধা দত্ত ডিডব্লিউকে জানিয়েছেন, Bangladesh এর নিষেধাজ্ঞার কারণে আগামী নির্বাচনে আওয়ামী লীগ লড়তে পারবে না, এটা ধরে নেওয়া যায়। এই পরিস্থিতিতে ভারতের প্রথম চাওয়া হবে Bangladesh এ যেন ভোটের পর একটা স্টেবল বা স্থায়ী সরকার গঠিত হয়। একই কথা বলছেন প্রবীণ সাংবাদিক জয়ন্ত রায় চৌধুরী। তিনি ডিডব্লিউকে বলেছেন, ভারত নিজের স্বার্থেই চাইবে না Bangladesh এর মতো প্রতিবেশী দেশে অস্থির সরকার হোক, ফলে স্থায়িত্ব তো ভারত নিঃসন্দেহে চাইবে। শ্রী রাধা মনে করেন, বর্তমান পরিস্থিতিতে এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের ক্ষেত্রে ভারত বিএনপিকেই ক্ষমতায় দেখতে চাইবে, কারণ জামায়াত ও এনসিপিকে নিয়ে ভারত খুব বেশি আত্মবিশ্বাসী নয়। অবসরপ্রাপ্ত আইএএস অফিসার ও রাজ্যসভার সাবেক সাংসদ জহর সরকার ডিডব্লিউকে বলেছেন, এখন যে দলগুলো নির্বাচনে থাকছে তার মধ্যে বিএনপি সবচেয়ে পুরনো দল। আওয়ামী লীগের ভোট তো কোথাও একটা যাবে, বিএনপির সঙ্গে তাদের শত্রুতা ছিল, কিন্তু আজকের পরিপ্রেক্ষিতে দক্ষিণপন্থীদের ধাক্কায় বিএনপি সেন্টার থেকে সেন্ট্রাল লিফটে চলে গেছে। এনসিপি নতুন দল, শিকড় গজায়নি, তাদের জেতার সম্ভাবনা প্রায় নেই। তারা অন্য দলের ভোট কাটবে। দক্ষিণপন্থীদের ভোট কাটলে বিএনপির সুবিধা হবে, বিএনপি কাটলে দক্ষিণপন্থীদের সুবিধা হবে। কিন্তু তিনি মনে করেন এখানে ভারতের চাওয়া পাওয়ার খুব বেশি গুরুত্ব নেই। Bangladesh এর মানুষ যাদের ক্ষমতায় আনবে ভারতকে তাদের সঙ্গে কথা বলতে হবে। ভারতের নীতি কি হবে? জওহর সরকার মনে করেন ভারতকে সম্পূর্ণ নিরপেক্ষ থাকতে হবে। ভারত এই অবস্থান নিক, bangladesh ঠিক করুক কারা ক্ষমতায় আসবে। শ্রীরাধার মতে এবারে Bangladesh এর পরিস্থিতি 1971, 1975, 1996 সালের থেকে আলাদা। কোনো সন্দেহ নেই বিএনপি ক্ষমতায় এলে বর্তমান পরিস্থিতিতে ভারতের দিক থেকে ভালো হবে। জামায়াতের সঙ্গে ভারতের সম্পর্ক কখনোই ভালো ছিল না। এনসিপির সঙ্গে ভারতের কোনো যোগাযোগই তৈরি হয়নি। জয়ন্ত বলেছেন, ভারত মনে করে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস ও তার প্রশাসনের সঙ্গে জড়িত মানুষরা ভারত বিরোধী কথা বলেছেন, অবস্থান নিয়েছেন। ভারতের সবচেয়ে বড় চিন্তা হলো Bangladesh এর জমি যেন ভারত বিরোধী কাজে ব্যবহার করা না হয়। আর জামায়াতের সঙ্গে ভারতের সম্পর্ক কখনোই ভালো ছিল না। শ্রীরাধার প্রশ্ন, নির্বাচনটা কি বিএনপি বনাম জামায়াত হবে? জামায়াত সমর্থিত ছাত্র শিবির যেভাবে ডাকসু নির্বাচনে জিতেছে তাতে বোঝা যাচ্ছে ওরা এবার প্রস্তুত হয়ে ভোটে নেমেছে ও নামছে। সেই ক্ষেত্রে ভারতের পছন্দটাও স্পষ্ট থাকবে। জওহর সরকার মনে করেন শেষের দিকে শেখ হাসিনার স্বৈরাচারী শাসন ও দুর্নীতির বিষয়টা জেনেও ভারত তাকে সঙ্গে নিয়ে চলেছে, এটা ঠিক নীতি নয়। আবার শেখ হাসিনা সবসময় ভারতের সঙ্গে থেকেছেন, তাই তাকে ত্যাগ করা ভারতের পক্ষে সম্ভব নয়। সব মিলিয়ে ভারতের সামনেও পরিস্থিতিটা বেশ জটিল। অনেক কঠিন অঙ্ক কষতে হবে ভারতকে। সেই অঙ্কে জড়িয়ে থাকবেন শেখ হাসিনা, খালেদা জিয়া, জামায়াত, ইউনূস, এনসিপি এবং নিজেদের স্বার্থের বিষয়টি। বিএনপির প্রতিপক্ষ বিএনপির প্রতিপক্ষ এখন অন্য কোনো রাজনৈতিক দল নয়। দলটির প্রতিপক্ষ এখন নিজের দলের ভেতরেই ঢুকে পড়েছে। সারা দেশে দখল, চাঁদাবাজি এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এখন নিজ দলের নেতাকর্মীরা একে অপরের দুশ্মন। এর সঙ্গে কমিটি গঠন ও নির্বাচন কেন্দ্রিক সংঘর্ষ এবং মারামারি প্রায় প্রতিনিয়তই নিজেদের মধ্যে সংঘটিত হচ্ছে। আছে অভ্যন্তরীণ কোন্দলও রয়েছে। নির্বাচন কেন্দ্রিক এক আসনে 3 থেকে 4 জন করে মনোনয়ন প্রত্যাশী, তারা একে অন্যের প্রতিযোগী হয়ে মাঠে নেমেছেন। নির্বাচনে মনোনয়ন প্রত্যাশীদের সমর্থকদের মধ্যেও সংঘর্ষের ঘটনা ঘটছে। এসব ঘটনায় দল হিসেবে বিএনপি ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে মনে করছেন নেতারা। তাদের ভাষ্য, দখল, চাঁদাবাজি এবং আধিপত্য বিস্তারের ঘটনায় কর্মী কিংবা নেতার যেমন সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, একই সঙ্গে মানুষের কাছে বিএনপিরও ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
এসব ঘটনা যত বেশি সংঘটিত হবে, বিএনপির প্রতি মানুষের আস্থা ও বিশ্বাস তত বেশি কমে যাবে। এই সুযোগ কাজে লাগাবে অন্যরা। যদিও দখল এবং চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্সে রয়েছে বিএনপির হাইকমান্ড। অপরাধ সংঘটিত হওয়ার সঙ্গে সঙ্গে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। ৫ আগস্টের পর থেকে দলীয় শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে সারা দেশে দল এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের ৪ থেকে ৪,৫০০-এর অধিক নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে বিএনপি। বিএনপির কেন্দ্রীয় ও তৃণমূলের ৫ নেতা মানব জমিনকে জানিয়েছে, প্রায় প্রতিদিন সারা দেশে কোথাও না কোথাও বিএনপির নেতাকর্মীদের দ্বারা দখল এবং চাঁদাবাজির ঘটনা ঘটছে। এর মধ্যে যেগুলো প্রকাশ্যে আসছে সেগুলোর বিরুদ্ধে দল সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে, বাকিগুলোর বিষয়ে কেউ কিছু জানছে না। কিন্তু ভুক্তভোগী এবং আশেপাশের মানুষগুলো এই ঘটনা দেখছে। যারা দেখছে বা জানছে তারা তো আর বিএনপির প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারছে না। যদিও বিএনপির হাই কমান্ড বারবার নেতাকর্মীদের সতর্ক করেছেন, সবাইকে ধৈর্য ধরতে এবং জনগণের সঙ্গে থাকতে বলেছেন। এরপরও কিছু কিছু স্বার্থান্বেষী ব্যক্তি এসব কর্মকাণ্ডে লিপ্ত রয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন মানব জমিনকে বলেন, আমরা তো সাংগঠনিকভাবে ব্যবস্থা নিচ্ছি। যেখানে যে অভিযোগ শোনা যাচ্ছে সেটা আমাদের দল থেকে তদন্ত করা হচ্ছে। তদন্ত শেষে দায়ী কাউকে পাওয়া গেলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান মানব জমিনকে বলেন, আমরা সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিচ্ছি। এটা তো বিএনপির একার ব্যাপার না, এটা হলো সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপার। যদি সরকার মনে করে চাঁদাবাজি হচ্ছে, সরাসরি তাকে আইনের আওতায় নিয়ে নেবে। এটা তো সরকারের করা দরকার। আর একটা বড় দলের প্রার্থী তো অনেক থাকবে, এটা সমন্বয় করার চেষ্টা করা হচ্ছে। সমন্বয়ের মাধ্যমে যতটুকু ঠিক করা যায় সেই চেষ্টাই আমরা করছি। ওদিকে ৩রা সেপ্টেম্বর ফেনীর পরশুরামে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে মঞ্চের সামনে বসাকে কেন্দ্র করে দলের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। ৪ সেপ্টেম্বর কুষ্টিয়ার দৌলতপুরে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সাব রেজিস্ট্রার অফিস দখল করে চাঁদাবাজি, চাঁদার টাকা ভাগাভাগি ও আধিপত্য বিস্তার নিয়ে এই সংঘর্ষ হয়। ১১ আগস্ট মাগুরার সদর উপজেলার চাউলিয়া ইউনিয়ন ৭ নম্বর ওয়ার্ড গোয়ালখালী মধ্যপাড়া এলাকায় বিএনপির ওয়ার্ড নির্বাচনকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। ১২ আগস্ট ওয়ার্ড নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। ১৪ আগস্ট ফরিদপুরের আলফাডাঙ্গায় বিএনপির কর্মী সভায় দলীয় মনোনয়নকে কেন্দ্র করে দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে উত্তেজনা ও সংঘর্ষের ঘটনা ঘটে। ১৭ আগস্ট নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা মোড়ে সিএনজি চালিত অটোরিকশার স্ট্যান্ড দখল ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। এই সময় গুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। সংঘর্ষে দুজন গুলিবিদ্ধ হন। গত ১৩ মে খুলনার দাকোপে খালের ইজারাকে কেন্দ্র করে স্থানীয় বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। গত ১৬ জুন গাজীপুরের কালিয়াকৈর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি গঠন নিয়ে দুই পক্ষের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। ১৭ জুন কুষ্টিয়ার ভেড়ামারায় সার্চ কমিটির বৈঠককে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলি হয়।
এসব ঘটনার বাইরেও সারা দেশে বিএনপির কিছু নেতাকর্মীদের দ্বারা দখল, চাঁদাবাজি এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে একাধিক ঘটনা সংঘটিত হয়েছে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স মানবজমিনকে বলেন, বিএনপি একটি মুক্ত গণতান্ত্রিক দল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।